৭৫৩ জনের ভাগ্য নির্ধারণ হওয়ার সম্ভাবনা রয়েছে সোমবার ২৯এপ্রিল। ২২ এপ্রিল ২০১৬ সালের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে এক ধাক্কায় স্কুলে কর্মরত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রায় ২৫,৭৫৩ জনের চাকরি বাতিল করে দিয়েছে। তারপরেই মাথায় হাত পড়ে গিয়েছে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের। কি হবে তাদের ভবিষ্যৎ? এরপর হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন। শনিবার শীর্ষ আদালত সূত্রে খবর, প্রধান বিচারপতি বেঞ্চে এসএসসি দুর্নীতি মামলার শুনানি হবে আগামী ২৯এপ্রিল সোমবার দুপুর ১২টা নাগাদ শুনানি শুরু হবে বলে সূত্রে খবর। এখন দেখার বিষয়, হাইকোর্ট যে রায় দিয়েছে এই রায়কে কি বহাল রাখে সুপ্রিম কোর্ট? তাহলে কি হবে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ? কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে রায় দিয়েছিল ২০১৬ সালের এসএসসির পুরো প্যানেলের মোট ২৫,৭৫৩ জনের চাকরি বাতিল করা হয়েছে এবং যারা চাকরি পেয়েছিলেন তাদের প্রাপ্ত পুরো বেতন বার্ষিক ১২% সুদ সমেত ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। জানিয়ে মুহূর্তের মধ্যেই তোলপাড় হয়ে গিয়েছে রাজ্য রাজনীতি। এখন শেষ ভরসা সুপ্রিম কোর্টের রায়। এই রায়ের উপরে নির্ভর করছে চাকরি হারানো শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ।